গরুর মাংস আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু সঠিক নিয়মে রান্না না করার কারণে মাংসের কালারটা যেমন সুন্দর আসে না, তেমনি টেস্টও হয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রেজালা, কিভাবে বিয়ে বাড়ির রেজালা বানানো হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজে গরুর মাংস রেজালাটা বানিয়ে নিতে পারবেন। গরুর মাংসের রেজালা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। যেহেতু রেজালা করব সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আমি তেলের সাথে গরম মশলাটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন গরম মশলা একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ। দিয়ে আমি তেলের সাথে ভালো করে পেঁয়াজটা মিশিয়ে জাস্ট একটু নরম করে নিচ্ছি। এরপরে পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে রসুন আর আদাটা ভেজে নিচ্ছি, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ আর পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা টমেটো কুচি দিয়ে এখন আমি মশলাটা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে কিন্তু আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা আমি তেল চর্বি হাড় সহ নিয়েছি। যেহেতু রেজালা করব সেজন্য কিন্তু গরুর মাংস এরকম একটু বড় বড় টুকরো করে নিতে হবে। এখন আমি মশলার সাথে ভালো করে গরু মাংসটা মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথম পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকারে পানি দেব না। গরু মাংস থেকে যেই পরিমাণে পানি বের হবে ওই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। দেখুন মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এই পানিতে কিন্তু মাংসটা আমার কষানো হয়ে যাবে। এরপরে আমি মাংসটা জাল করে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি এই মাংসতে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই আর 2 চামচ বাদাম। বাদামের সাথে কিন্তু আমি জয়ফল জয়ত্রীটা বেটে নিয়েছিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। যেহেতু রেজালা করব দুধটা অবশ্যই লাগবে, সেজন্য আমি দুধ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লিকুইড দুধটা দিয়েছি, আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি। আপনারা চাইলে কিন্তু গরম পানিটা দিয়ে দিতে পারেন। এরপরে আমি এই মাংসটা চুলার জালটা একদম মাঝারি একটু লো হিটে রেখে 40 থেকে 45 মিনিট পর্যন্ত আমি জাল করে মাংসটা সেদ্ধ করে নেব। 40 থেকে 45 মিনিট জাল করলে কিন্তু মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই সময় কিন্তু মাংসটা লেগে যেতে পারে, সেজন্য একটু বারবার অনবরত নেড়ে যেতে হবে। মাংসটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসের ভিতর দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ জাস্ট একটু ফ্লেভারের জন্য। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ ভেরেস্তা আর 1 চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আমার আজকের খুবই মজাদার বিয়ে বাড়ির গরুর মাংস রেজালা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলো বাসায় এইভাবে রেজালা বানিয়ে নেবেন আর ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।